এই পারফেক্ট পাউন্ড কেকটি আমি মাত্র ২টি ডিম দিয়ে তৈরি করেছি। আর আপনি ভিডিওটা A to Z follow করবেন, তাহলে আপনি তৈরি করতে পারবেন পারফেক্টভাবে এই পাউন্ড কেকটি খুব সহজে তৈরি করা। আমি গরম গরম এই কেকটি কেটে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। আর কালারটা একদম সুন্দর এসেছে। কালারটা সুন্দরের জন্য সিলভারের পাতিলে দিয়ে আমি তৈরি করেছি, কোনো রকম ওভেন ছাড়াই পারফেক্টভাবে এই কেকটি তৈরি করেছি। আর কিভাবে তৈরি করেছি ভিডিওটা পুরো ভিডিওতে দেখে বুঝে নেবেন, খুব সহজ তৈরি করা। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকে বেল বাটনটা অন করে দিবেন। দেখেন কত পারফেক্ট সফট হয়েছে, একটা ভেঙে শেয়ার করছি, আর খেতেও ভীষণ মজা হয়েছে। চলুন রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি এখানে ২টো ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখানে আমি ২টো ডিমের জন্য হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনার মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি, ২টি ডিমের জন্য ডিমের যে পরিমাণ ডিম সেই পরিমাণ চিনি, ওই পরিমাণ আটা বা ময়দা যেটা ব্যবহার করেন ব্যবহার করতে পারবেন। আমি ২টা ডিম আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিব, চিনির দানাটা যেন না থাকে। খুব ভালো করে এখানে ফোম করার কোনো প্রয়োজন নাই। আমি এখানে যেহেতু স্পঞ্জ কেক তৈরি করব না, এই জন্য শুধু চিনি দানাটা গলে যাওয়া পর্যন্ত আমি বিট করে নেবেন, যেন পারফেক্টভাবে এরকম খুব ভালো করে বিট করে নিয়েছে। এখন সম্পূর্ণভাবে চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো রেডি করার জন্য আমি প্রথমে নিয়েছি 100 গ্রাম পরিমাণ, 90 গ্রাম পরিমাণ আটা, 10 গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার, 5 গ্রাম পরিমাণ বেকিং পাউডার আর 1 চিমটি লবণ। মিষ্টি আমি যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করি। আর এখানে হাফ কাপ পরিমাণ বা 100 গ্রাম পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি তেল ধরেন তেল আর কর্নফ্লাওয়ার আর ময়দা আটা মিলে 100 গ্রাম তেল, 100 গ্রাম ডিম দুটো, আর হচ্ছে চিনিও 100 গ্রাম, সবগুলো 100 গ্রাম পরিমাণ করে দিবেন। আর মেজারমেন্ট কাপ থাকলে হাফ কাপ পরিমাণ দিলেই হবে। চায়ের চামচে 1 চামচ, আর যদি আপনি পরিমাণটা বলে দিচ্ছি আর মেপে দেন তাহলে 5 গ্রাম পরিমাণ cornflour, baking powder, sorry baking powder ব্যবহার করবেন, তাহলে পারফেক্টভাবে ফুলবে। আপনার চাইলে বেকিং সোডাটা দিয়ে দিতে পারেন। যদি বেকিং সোডা দেন তাহলে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর ওই 1/4 কাপ পরিমাণ ইয়ে বেকিং সোডা দিয়ে দিবেন। দিয়ে আমি এখানে ভ্যানিলা এসেন্সটা প্রথমে দিতে ভুলে গিয়েছি, তারপরে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। নিলে খুব ভালো করে একটু বিট করে নিয়েছি। আর এখানে যেহেতু ফোমের কোনো ব্যাপার না, তাহলে একটু বিটার দিয়ে বিট করে নিলে হবে। আর যে মোলটা সেট করবো এখানে 8 ইঞ্চি পরিমাণ সাইজের মোলটা নিয়ে নিয়েছি। নিচে একটু তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। আমি কাগজ দিয়ে দিয়ে তার কাগজের মধ্যে একটা তেল ব্রাশ করে দিয়েছি। আর সাইডে কোনো তেল দেবেন না, যে কোনো কেকের ক্ষেত্রে যেন বর্ডার বা সাইডে কেকের মোল্ডের সাইডে কোনো তেল দিবেন না। তেল দিলে কিন্তু কেকটা ফুলবে ঠিকই, পরে চুপসে যাবে। এখন একটা ননস্টিক ফ্যানে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে প্রায় 40 মিনিট সময় লেগেছে আমার। 40 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি। একটা কাঠি বা একটা ছুরির সাহায্যে একটু দেখে নেবেন যে পারফেক্টভাবে হয়েছে কিনা। যদি আপনার ছুরি গায়ে লেগে থাকে তাহলে বুঝবেন যে পারফেক্টভাবে হয়নি। বাস তৈরি হয়ে গেল 40 মিনিট সময় আমার। এখানে প্রায় 1 পাউন্ডের মতো হবে কেকটা। আর পারফেক্টভাবে ফুলে উঠেছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। আমি গরম গরম অবস্থায় ডেইলি আপনাদের সাথে কেটে শেয়ার করছি, যেহেতু এটা ঠান্ডা করার কোনো উপায় নেই, কারণ হচ্ছে এটা গরম গরম অবস্থায় শেষ হয়ে যাবে, তাই মানে সাথে সাথে কেটে শেয়ার করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে অনেকটাই সেট হয়ে যায়, ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করি না। আমার রেসিপিগুলো কেমন হয় কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। কে কোত্থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। দেখেন আমি একটা কেক কেটে শেয়ার করছি, একটা পিস আপনাদের সাথে শেয়ার করছি, কতটা ফুলকো আর কতটা ফ্লাফি হয়েছে, একদম মসৃণ সফট হয়েছে। আমি গরমের জন্য ধরতে পারতেছি না, অনেকটাই গরম, তারপরেও গরম গরম অবস্থা কেটে নিয়েছি। কেকটা আসলে গরম গরম অবস্থায় খেতে অনেকটাই ভালো লাগে, তাই সবাই গরম গরমে খেয়ে নিয়েছি। আমি একটা কেক আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি।
আর একটা কেক দেখেন কতটা পারফেক্ট এবং কতটা নরম তুলতুলে হয়েছে, অনেকটাই কিন্তু স্পঞ্জ কেকের মতো হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। আর এটা তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, সকাল বা বিকেলের নাস্তা হিসেবে ঝটফট তৈরি করা যায়, খুব সহজ, A to Z follow করে আপনি তৈরি করবেন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।